আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another video. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। বর্তমান সময়ে স্ট্রিট ফুডের হাইপ যেন অনেক উপরে, সবার সবচেয়ে প্রিয় খাদ্য তালিকায় রয়েছে স্ট্রিট ফুডের নানা ধরনের খাবার। আর আমরাও কিন্তু স্ট্রিট ফুড খেতে সপ্তাহে একদিন কি দুদিন বাইরে বেরিয়ে পড়ি। আর আমরা যেহেতু মিরপুরের বাসিন্দা, আর মিরপুর হচ্ছে ঢাকার ভেতরে মানে স্ট্রিট ফুডের স্বর্গরাজ্য। মিরপুর ১ নম্বর, মিরপুর ২ নম্বর, মিরপুর ৬ নম্বর, মিরপুর ১৩ নম্বর, বিভিন্ন জায়গায় কিন্তু স্ট্রিট ফুডের যে দোকানগুলো সেগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তা আজকে আমাদের গন্তব্য হচ্ছে মিরপুর ২ নম্বর লাভ রোড, যেটা হচ্ছে বর্তমান সময়ে সবচাইতে জাঁকজমকপূর্ণ স্ট্রিট ফুডের জায়গা। তো সেই জায়গাটাতে রয়েছে ওয়াফেল, সেখানে রয়েছে রাজা বালুচা, নানা ধরনের যে ফেমাস খাবারগুলো এই স্ট্রিট ফুডে কিন্তু পাবে। তো আমরা চলে এসেছি লাভ রোডে, যেখানে এই ওয়াফেল দোকানটা রয়েছে। আজকে তানহার আবদার হলো সে ওয়াফেল খাবে, তো সেজন্য এই দোকানটাতেই সবচেয়ে বেশি ওয়াফেল বিক্রি হয়, সবচেয়ে ভালো ওয়াফেল বিক্রি হয়, এটা জেনে এখান থেকে আমরা অর্ডার করছিলাম। আর এখানে কিন্তু ১৫০ টাকা থেকে স্টার্ট হয় ওয়াফেলের দাম। এটা তোমার টপিংস এবং যে ফ্লেভার তার উপরে কিন্তু দাম ওঠানামা করে। তো সর্বনিম্ন ১৫০ টাকা। প্রথমে এসেছে তানহার ওয়াফেল, যেটা ছিল ১৫০ টাকা। এটা হচ্ছে চকলেট ওয়াফেল, উপরে কিছুটা ওভালটিন দেওয়া ছিল। তো দেখতে অতটা বেশি আকর্ষণীয় লাগছিল না, তবে খেতে কিন্তু টেস্টটা ভালো ছিল। কিন্তু দেখতে আসলে আরেকটু সুন্দর হলে ভালো লাগতো, আরেকটু সাজানো হলে ভালো লাগতো আর কি। যাই হোক, তবু টেস্টটা যেহেতু ভালো ছিল আর তানহার পছন্দের জিনিস, তো সে মজা করেই খাচ্ছিল। আমরাও টুকটাক একটু বাইরে দিয়ে দেখছিলাম আসলে টেস্ট কেমন কি। এই যে আমাদের মোটামুটি খাবার দাবার চলে এসেছে। আর গরম মিট বক্স থেকে নিয়েছিলাম হচ্ছে নাচোস, এছাড়াও রয়েছে মিট বক্স। আর নাচোসটা ছিল ১৮০ টাকা একটা প্লেন নাচোস, আর স্পেশাল নাচোসটা ২০০ টাকার উপরে ছিল। আর মিট বক্সটা কিন্তু দেখতে পাচ্ছ ১০০ টাকা। ১০০ টাকা অনুযায়ী কিন্তু মিট বক্সটা খুবই দারুণ, যেহেতু ভরপুর মাংসে একদম ঠাসা ছিল, আলুর থেকে কিন্তু মাংস অনেক বেশি ছিল, সেজন্য মিট বক্সটা বেশি ভালো লেগেছিল। এর পাশাপাশি আমাদের নাচোসটাও কিন্তু বেশ বড় ছিল, টাওয়ার নাচোসের মতন।
তো আমাদের টুকটাক খাওয়া দাওয়া শেষ করে আমরা হাঁটছিলাম, আর এই পাশ দিয়ে হাঁটা একটু ঝামেলার বিষয়, যেহেতু অনেক মানুষজন, কিন্তু আমরা যেহেতু চা খাবো তো চা খাওয়ার উদ্দেশ্যে এই পথ দিয়ে হাঁটছিলাম। আর দেখছিলাম যে রাস্তার পাশে নানা ধরনের দোকানের পসরা রয়েছে, শর্মা থেকে শুরু করে মানে চাইনিজ হোক, ফাস্ট ফুড হোক বা মোগলাই খাবার হোক, সব ধরনের খাবার কিন্তু এই স্ট্রিট ফুডের যে এলাকাটা এখানে এলে পাবে। চায়ের রয়েছে নানা ধরনের ভেরিয়েশন, তবে আমার কাছে কিন্তু প্লেন চাই ভালো লাগে। আর এখানে কিন্তু সেই যে ভাইরাল দুধ চা আর পোড়া রুটি, এইটারও একটা স্টল দেখলাম, তার মানে এটা চাইলেও তোমরা এখানে এসে খেতে পারবে। তো আমরা হাঁটছিলাম আর চারপাশে খাবার দাবারের দোকানগুলো দেখছিলাম, আর চা খাওয়ার জন্য ভালো একটা দোকান খুঁজছিলাম। তো হাঁটতে হাঁটতে চলে এলাম আমরা চায়ের যে দোকানগুলো পরপর সাজানো সেখানে। আর এখানে তুমি চা ছাড়াও কিন্তু কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম বা অন্যান্য যেসব টুকটাক খাবার দাবার সেগুলোও পেয়ে যাবে। তো এখানে আমরা একটা দোকান দেখে চায়ের অর্ডার করলাম। আর এখানে একটা জিনিস দেখে ভালো লাগলো, অনেক দিন পরে যেটা দেখলাম সেটা হচ্ছে প্রাণের ম্যাঙ্গো স্লাইস। এই যে ম্যাঙ্গো ড্রিঙ্কসটা, এটা কিন্তু খুবই মজার। আর আমাদের ছোটবেলায় এটা আমরা খেতাম আর কি, তখন কিন্তু এই প্যাকেটজাত ম্যাঙ্গো ড্রিঙ্কসটা তেমন পাওয়া যেত না। এই বোতলের, কাচের বোতলের এই ম্যাঙ্গো ড্রিঙ্কসটা আমরা আর কি প্রথম ম্যাঙ্গো ড্রিঙ্কস হিসেবে খেয়েছি বাজারে, সেটা অনেকদিন পর দেখলাম। আর এটা নিয়েও সবাই একটু টেস্ট করলাম, স্বাদটা অবশ্য আগের মতোই আছে, বেশ ভালো লাগলো এটা খেতে। তো কার কার এটা ভালো লাগে জানিও কিন্তু। আর এদিক দিয়ে আমাদের চাটাও তৈরি হচ্ছিল। তো এই তো আমাদের প্লেন দুধ চা চলে আসছে। আর চাটা টেস্ট বেশ ভালোই ছিল। আর চায়ের সাথে আসলে এটা সেটা বানিয়ে নানা ধরনের রংচং করে কিন্তু বাজারে চা পাওয়া যায়, তবে আমার কাছে কিন্তু প্লেন দুধ চা বা আদা দেয়া রং চা বেশি ভালো লাগে। তো আমরা এখানে দাঁড়িয়ে চাটা খাচ্ছিলাম, দেখছিলাম আশেপাশে সবাই কিন্তু এখানে এই নানা ধরনের খাবার, চা এগুলো খেতেই আসে মূলত এই রাস্তাটাতে। তো দেখতে পাচ্ছ আশপাশটা কতটা বেশি বিজি একটা রাস্তা হয়ে গেছে। আর কিছুদিন পরে যেহেতু পূজা, পূজার সময় কিন্তু এখানে আরো বেশি ভিড় হয়, আশপাশে একদম ভিড়ে ঠাসা থাকে। যেমন পূজার জন্য মানে হিন্দুরা সহ আমরা মানে যারা মুসলিমরা তারাও কিন্তু সমানে এখানে আসি, এনজয় করি, সবার সাথে মিলেমিশে খাওয়া দাওয়া ঘোরাফেরা করি। তো বেশ ভালো একটা সময় কাটলো আমাদের এখানটা ঘুরে ফিরে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।